তো নেমে পড়েছি হচ্ছে তোমার যেখানে নামার। Friends, good morning, welcome back to my YouTube channel. তো আজকে এখন সবে চারটে বাজে, এখন থেকে ব্লগ স্টার্ট করছি। বেরাবো হচ্ছে একটু পড়ার জন্য, একটু পরে আমি বেরাবো হচ্ছে তোমার টিউশনস করার জন্য। এখন খেতে বসে গেছি, খাওয়ার আজকে কি কি মেনু রয়েছে না রয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। হচ্ছে মেথি শাক ভাজা, আমরা সবাই সবার পাতে এখনো মেথি শাক রয়েছে, মাও খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো চলো এখানে মেথি শাক ভাজা রয়েছে, এখানে ডাল শুকিয়েছে, আর ওইদিকে রয়েছে হচ্ছে তোমার কাতলা মাছ। কাতলা মাছের কি এটা রসা। তো চলো আগে খেয়ে নি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমি বেরাচ্ছি হচ্ছে তোমার টিউশনস করার জন্য বেরিয়ে পড়েছি, মা যাচ্ছে আজকে। আমি একদম পড়িয়ে ডাইরেক্ট চলে যাব হচ্ছে ঠাকুমার বাড়িতে, আর মা দিদি একটু বাদে এখান থেকে বেরাবে, ঠাকুমার বাড়ি তারাও যাবে। তো চলো আগে আগে পড়াতে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো, তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই হচ্ছে আমাদের বিল্ডিংটা সাজানো হয়েছে কালী পুজোতে।
তো মোটামুটি দেখো এখন দশটা বাজতে যায়, আমি এখন সবে বাস ধরলাম, আর বাসে মোটামুটি কেউ নেই, আমি সেটাই দেখাচ্ছিলাম। তো বাস ভীষণই স্লো চলছিল। তো দেখো আস্তে আস্তে যেতে যেতে পৌঁছে গেছিলাম ঠিক আরজিকরের সামনেটা। আরজিকরের ভিডিওটা আমি এর জন্যই তুলেছি কি এই দেখো আরজিকর এই জায়গাটাকে তে একসময় আমাকে থাকতে হয়েছে অনেক দিনই। কিসের জন্য থাকতে হয়েছে সেটা নয় পরে বলবো। তো চলো আগে যাই, পৌঁছাই, তারপরে তোমাদের সাথে কথা হবে। মোটামুটি আমি চলে এসেছিলাম নাগের বাজারের দিকে, এর থেকে আর একটুকুনি যাব, তারপরে আমি নেমে যাবো। আর হয়তো আধ ঘন্টার মতো আমার সময় লাগবে যেতে। তো চলো আগে যাই, গিয়ে পৌঁছাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এইসব জায়গাগুলো দেখলে বুঝতে পারি যে আর একটুকুনি দশ পনেরো মিনিটের রাস্তা রয়েছে, পৌঁছে যাব। দেখো অ্যাট লাস্ট বিরাটিতে পৌঁছে এসছি, আর মোটামুটি রাস্তাটা একদমই খালি হয়ে গেছে, ফাঁকা। আর এই মন্দিরটা দেখলে তো আমি একদমই বুঝে যাই যে বাড়ির লোকেশনের কাছে চলে এসেছি। তো দেখো দশটা উনপঞ্চাশ হচ্ছিল, আটচল্লিশ হচ্ছিল, তো আমি নেমে পড়েছিলাম বাস দিয়ে।
পনেরো টাকা নেবে। ক টাকা?
আমি তো নেমে পড়েছি হচ্ছে তোমার যেখানে নামার সেখানে নেমে পড়েছি। নেমে এবার যাচ্ছি ভেতরের দিকে। এখনো অবধি তো রাস্তায় গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছি, ভেতরের দিকে যাই দেখি কতটা কিরকম গাড়ি ঘোড়া পাই না পাই। তো চলো এগারোটা মোটামুটি বাজতে যায়, কখন বাড়ি পৌঁছাই সেটা দেখবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো ভাই আসছে আমাকে নিতে, দেখি ভাই কোথায় আছে না আছে। ও প্রতিবার বাড়িতে তো আমি চলে এসেছি, এই যে বাড়িতে কাকা দেখা যাচ্ছে ওখান দিয়ে। চলো বাড়ি চলে এসেছি। না
গুট্টু গেছিল
সে ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখানে কাকা রয়েছে, দিদি, আমি, মা নিচে রয়েছে। চাউমিন বার করছে মা, এখানে চাউমিন বার করছে মা।
বুঝতে পারিনি না, এখানে জানি না তো আমরা জানি না, খিদে পেয়েছিল তাই নিয়ে এসেছি।
হেভি করে।
হ্যাঁ ওটা কি
কোনটা?
ছুটে এলো?
নিচে নাও।
ওইটা
কি?
ওই যে ওইটা গো, হ্যাঁ ওইটা।
আরে ঝাড় দিচ্ছে ঘর, নিচে নাও।
ও আচ্ছা আচ্ছা,
বাটিটা ধরো, বেশি নাকামো না করে।
হুম, না না, আমি খাবো না, চাউমিন আমি খাই না।
হ্যাঁ না, এইটুকু না, অল্প করে খাবো। হ্যাঁ না, তোরা দুপুরে খানো।
এই ঘরটা তোমরা আগে দেখোনি, দেখে নাও। এই ঘরটা তোমাদেরকে কালকে অবশ্যই সকালবেলা উঠে দেখাবো, এখন আর দেখাচ্ছি না, যদি টাইম পাই দেখিয়ে দেবো। দিদি এইদিকে বিগ বস দেখছে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আমরা এখানে খেতে বসে গেছি সবাই। এখানে কি কি এখন রাত্রিরে খাচ্ছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে রয়েছে ভাত, ডিম সিদ্ধ, ওখানে মারা খাচ্ছে হচ্ছে রুটি, এখানে মায়েদের ডিম সিদ্ধ,
ভালো তরকারি।
হুম শিম আলুর তরকারি।
আর একটু বানালে তখন এরকম
তো চলো এখন ঘড়িতে কটা বাজতে যায়, একটা বাজতে যায় মোটামুটি,
ওইটাকে বানতেই পেয়েছো।
হ্যাঁ একটাই বাজতে যায় দেখো। তো চলো কালকে আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে। কালকে সকালবেলায় এখান থেকেই ব্লগ শুরু করব। এখান থেকে মানে কি এই ব্লগটা এন্ড করছি, মানে ঠাকুমা বাড়ি থেকে ব্লগটা স্টার্ট হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো।
আমি ফেলে নিয়ে এসেছি ব্যাগ ঠিক করে,
তো ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel which is Madhumita Sarkar entertainer. ততক্ষণের জন্য bye and good night, good night, good night,
আমার ব্যাগে ভরে রাখ। Good night.
good night.